হ্যালো আমার প্রিয় বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সবাইকে Moumita cooking plus blog channel পেজে স্বাগত। এই দেখো, ভোর দুপুরে আমাদের কোনো খেয়ে দেয়ে কাজ নেই, আমরা কোথায় বেরিয়ে পড়েছি দেখো। এই দেখো বলছে হ্যালো গাইস। এটা হচ্ছে ক্যানেল, আমাদের বাড়ির পাশেই একটা ছোট ক্যানেল আছে, এখন জল আসছে অনেক। আর ওইটা পেরিয়েই আমাদের জমি মানে মাঠগুলো, ক্ষেতগুলো সবাইয়ের। তো এই দেখো আমরা খেতে পৌঁছে গেছি। ভিডিওগুলো পুরোটাই তুলেছিল, তো ক্যামেরাটা কীভাবে ধরেছিল জানি না, মাথাটা কেটে গেছে এডিটের ওখানে। এটা কি ফুল বলো তোমরা সবাই কমেন্ট করে। এখানে আর একটু শো করছিলাম, ভিডিও বানাচ্ছিলাম, কিন্তু দেখো ভিডিওটা দিতে গেলাম কিন্তু মাথাটা কেটে গেল। কিন্তু আগে আমরা কিন্তু ভিডিওটা পোস্ট করে ফেলেছি ইউটিউবে, দেখে নাও তোমরা আগে। আর সেই যে মটরশুঁটির ভিডিও দিয়েছিলাম না গাছগুলো, এই দেখো মটরশুঁটি ধরে মটরশুঁটি হয়ে গেছে, ওটাই দেখাচ্ছিলাম। ছাড়িয়ে এগুলো খেতেও লেগে গেছি কাকুদের বিল থেকে তুলে। এবার আমরা চলে যাচ্ছি ছো করতে। এই দেখো এইগুলোর জন্য আমরা এসেছিলাম সর্ষে খেতে। এই যে আমাদের ছো করা কমপ্লিট, এবার আমরা চলে যাব বাড়িতে। আর পরের ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো এবং আমার প্রিয় বন্ধুগণেরা সবাই সুস্থ থেকো, ভালো থাকো, এটা ঈশ্বরের কাছে কামনা করি। Thank you.